Below the rank of the officer who is under objection, তার বিরুদ্ধে অবজেকশন আছে, তার নিচে যাওয়া যাবে না। এই একটা বিষয়, সরকারি কিছু বিধিবিধান আছে। আবার আপনার ইতিমধ্যেই যে অগ্রগতি হয়নি, দুইজন অ্যারেস্ট হয়েছে। আজকেও সকালে আমি আইন শৃঙ্খলা একটা কোর কমিটি আছে, জানেন আপনার এটা বিভাগে, সকালে কিন্তু বারো ঘন্টার নোটিশে মিটিং করছি। সকালে কিন্তু নিয়োগ বোর্ড এক ঘন্টা লেটে শুরু করে আমার নিয়োগ ভাইবা ছিল এবং মিটিং করছি প্রায় এক দেড় ঘন্টা কোর কমিটি। এখানে জেলার কোর কমিটির সদস্য তো আপনারা জানেন, police commissioner, D I G, D G F I, N S I, each and everybody those who are conducting their uh, performance or role of the uh, division, ডিভিশনের সর্বত্র যারা চিফ হিসাবে কাজ করছে তাদের নিয়ে কমিটি। সেই কমিটি মিটিং আমরা করেছি, এ বিষয়টাও আসছে, আপনাদের বিষয়টাও আসছে। সেখানে তাদের অগ্রগতি তো আছে, দুজন অ্যারেস্ট হয়েছে। আপনারা বলছেন মেন যে অফিসার, মেন যিনি, তাকে এখনো আওতায় আনা হয়নি, তাকে চেষ্টা করা হচ্ছে। আমাদের তো লিমিটেশন আছে, একটা পূজা পার্বণ চলছে, এখন এটার থেকেও এটা হয়ে গেছে বড়, গাড়ি টাড়ি আঁকাইছে, এটা নিয়ে অনেকক্ষণ ডিবেট হয়েছে। কালকে একজন সিনিয়র সেক্রেটারি কথা বলতে কোনো টার্মোয়েল সিচুয়েশন তৈরি হয়েছে কিনা, কারণ এখন পর্যন্ত আমরা স্যার ভালো অবস্থানে আছি। কেউ কেউ মুছেছে, কেউ কেউ এখনো মুছেনি, হয়তো মুছতেও পারে, সেটা আপনার থেকে আপনারা ভালো জানেন। এটা কিছু আছে। আর আমি প্রথমেই আমাদের যে লিয়াকত আলী বাদল সাহেব, উনি চিকিৎসাধীন আছে। এখন আমি অনুরোধ করবো যে তার যদি চিকিৎসা সংক্রান্ত কোনো সাহায্য সহযোগিতা আপনারা করেন, আমাদের পক্ষ থেকে যদি কিছু করার থাকে, সাহু ভাইকে অনুরোধ করবো, সাহু ভাই সাহু ভাই এটা দেখবে, একটা ব্যবস্থা হবে, সমস্যা নাই, ব্যবস্থা হবে। সাহু ভাইকে বলে দিচ্ছি তো, আমি কোর কমিটির মিটিং করবো, আমি কিন্তু সব সবগুলো কিন্তু আমি টাচ করে গেছি। এখন খুঁজতেছে, পাইলেই তাকে ধরবে, মেন আসামিকে ধরবে, আমার পক্ষ থেকেও নির্দেশনা দেওয়া আছে। আর যেহেতু অ্যারেস্ট করার এখতিয়ারটা কার? পুলিশ ফোর্সের। পুলিশ ফোর্সকে যেহেতু আমি সমন্বয় করি ল অ্যান্ড অর্ডার মিটিংয়ের মাধ্যমে, আমি তাদেরকে বলেছি, এখন তারা চেষ্টা করছে। This is the message. আর কিছু জানার আছে আমার কাছে?
ধরনের ন্যূনতম কোনো অসুবিধার কোনো তথ্য আমাদের কাছে নেই। এটা তো আপনার অ্যাচিভমেন্ট, সেই অ্যাচিভমেন্ট তো আমরা বলছি। আপনি আমাদের লাইফগুলো দেখেন, আমাদের কর্মকাণ্ডগুলো দেখেন যে আমরা উৎসব মুখর হয়ে পড়ে সেগুলো বলছি, সেটি তো আমরা আপনাকে সহযোগিতা করছি। আমাদের এই পার্টে যখন এসে আমরা উদ্বিগ্ন হই, আতঙ্কিত হই, তখন কিন্তু স্যার আমাদের আমাদের অনেক অনেক কষ্টের জায়গা তৈরি হয়ে গেছে অলরেডি। আমরা চাই না আমাদের এই ভিতরের এই কষ্টটা ক্ষুব্ধতায় পরিণত হোক। আমরাও মাঠে যাই, আমরাও অন্য ধরনের কর্মসূচি পালন করি, সেই জায়গা থেকে আমরা আমরা যেতে চাই না, কিন্তু আমরা যেন বাধ্য না হই স্যার, সেজন্য আপনার তড়িৎ অ্যাকশন আমরা আশা করছি। সালামু আলাইকুম।
সংগ্রামী আহ্বায়ক।
একটু সফট হয়, এমনি একটু সফট হয়। এখানে আমাদের বোনেরা আছে, দেখবেন যে তাদের কণ্ঠ যেমন সফট, তারা এমনিও একটু সফট। একটু সুন্দর করে কথা বললেই কিন্তু তারা সফট, ঠিক আছে? তারা এর বেশি কিছু আশা করে না। ঘরের ওয়াইফের সাথে তখন ঝগড়া লাগে, সবারই লাগে, আপনারও লাগে, আমারও লাগে। একটু সফট করে কথা বলবেন, দেখবেন যে আবার ঠিকই আপনার ভাতটা।
ক্ষমতায় ফিরিয়ে এসেছে।
অবিলম্বে আইনের আওতায়।
আজকে এই অর্জনগুলো ম্লান করার।
আছে যে এই বদলির যে কাগজটি আছে, যিনি রিসিভ করবেন সেই রিসিভেও বাধা প্রদান করা হচ্ছে। এটি আমাদের কাছে তথ্য আছে, আপনি ভালো জানেন। আমরা এই জায়গায় চাই এবং সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিভাবে রাষ্ট্রের নাগরিক সেবা বন্ধ করে দেওয়ার হুমকি দিতে পারে মিছিল নিয়ে, সেই মিছিলে আমরা স্বেচ্ছাসেবক লীগের ছেলেপেলে দেখতে পারি, ছাত্রলীগের ছেলেপেলে দেখতে পারি। আমরা উদ্বিগ্ন স্যার। চব্বিশের যে জুলাই অভ্যুত্থানের এই যে এখানে যারা, আমি আপনাকে বলি হয়তো দুই চার পাঁচ জনের ক্ষেত্রে আলাদা, রংপুরের অন্তত আটানব্বই পার্সেন্ট সাংবাদিক যারা এই জুলাই বিপ্লবে সরাসরি অংশও নিয়েছিল তারা, আপনি দেখবেন যে অনেকেই কিন্তু জুলাই যোদ্ধা বন্ধুরা আমাদেরকে বলেছেন, তারা স্ট্যাটাস দিয়েছেন অনেকের নামে যে তারা শুধু সাংবাদিকতাই করেননি, তারা সহযোগিতা করেছেন। আপনিও একজন জুলাই যোদ্ধা। এই যে জুলাই যোদ্ধার কাছে আমরা আজকে যে আমরা জুলাই যোদ্ধাদের ব্যাপারে আমাদের যে কমিটমেন্ট, আমাদের যে চিন্তা, আমাদের যে চেতনা, সেটা আমরা আমাদের বিবৃতি দিয়ে বলে দিয়েছি। আমরা বলেছি যে আহত জুলাই যোদ্ধা যারা আছেন, যারা রাজবন্দী আছেন, কারাবন্দী আছেন, শহীদ পরিবার, তাদের কর্মসংস্থানের জন্য সরকারি এবং বেসরকারি যে উদ্যোগই নেওয়া হবে না কেন, সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানিয়ে ফলাও করে আমরা প্রচার করব। এবং আপনি যে উদ্যোগটি নিয়েছিলেন সেই উদ্যোগটি যে প্রক্রিয়াধীন আছে, সেই প্রক্রিয়াধীন জায়গায়ও যেন সঠিকভাবে তদন্ত করে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়া হয়, এটি আমরা বলেছি।